Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তো আশা করি বন্ধুরা কিরকম আছো? সবাই ভালো আছো। আর ওখানে ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করেছি। আর এখন বাজে 7টা। আর ওখানে ব্লগটা শুরু করেছি সকাল থেকে। আর ঈশানের তো স্কুল নেই, আর স্কুলের রেজাল্ট দিয়েছে, ঈশান পাস করেছে, তাই আজকে স্কুলে গিয়ে নি। আর কালকে থেকে স্কুলেও যাব। আর সকালটাকে আমি ব্লগটা শুরু করতে পারবো না, তো 9টা 10টা বেজে যাবে স্কুল থেকে এসে আস্তে আস্তে। আর ওখানে তো ব্লগটা শুরু করেছি। আর এখন দেখো ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করেছি। আর এখন বিছানা বিছানা গুছিয়ে নিব, আর টুকটাক কাজ করে নেবো। তো ব্লগটার সঙ্গে দেখো। দেখো বন্ধুরা, কাঠটাটি গুছিয়ে নিব। ঘুমোতে একটু দেরি করে নিয়ে ব্লগটা শুরু করেছি।
তো আমার বিছানা গোছানো শেষ, তো দেখো বিছানা গুছিয়ে নিয়েছি, আর অন্য টুকটাক কাজ করবো, তো দেখে নেবে। তো দেখলে তো বিছানাটা গুছিয়ে ওখানে চা বানিয়ে নিলাম, আর এখন চা খাচ্ছি আর বিস্কিট। তো তোমরা বন্ধুরা কে কে খাবে আমাদের বাড়িতে আসে পুরো চা আর বিস্কুট খেয়ে যাবে। তো বন্ধুরা দেখো, চাটা খাই এখন ভাত বসিয়ে দিয়েছি এখানে, আর তোমাদের দাদাভাই কাজে যাবে, তাই ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো মেয়েরা জীবনটা কীরকম, বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসতে হয়। আর বিয়ার পরে তো বাপের বাড়ি কোনো জায়গাই নেই, তার শ্বশুর বাড়িতে সব কিছু, আর স্বামীর বাড়িতেই। তো জানোই তো তোমরা, আর দুঃখের কথা কি বলবো, আর এটা তো স্বাভাবিকই। আর দেখো কত কষ্ট হয় মা বাবার, মা বাবার কত কষ্ট হয়। আর আমার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসতে হয়। আর আগে না, অনেক আগে দেখো, আগে আমি মানে বাপের বাড়িতে বেশি বেড়াতাম, মানে আমার ভালো লাগতো না, মানে এখানে আমার একদমই মন টিকতো না, বা আমার একদমই মানে ভালো লাগতো না, কীভাবে তোমাদের বুঝাবো মানে আমি বুঝতে পারতেছি না। আর ঈশার ওই পরে থেকে আমার বাপের বাড়ি যাওয়া একদমই আমার ভালো লাগে না, আর এখানে গিয়ে মনে টিকে না, আর আমার ভালোও লাগে না। আর তারও আমার অত একটা মেয়ে, তারও মিস করে, মিস করে না তা না, মেয়ে তো একদিন হলেও মিস করবে, কিন্তু আমিও মিস করি, মিস করলেও আমি যাই না, আমি খুব কমই যাই। আর অনেকে বলে স্বামী পেয়ে নাকি জামাই পেয়ে ভুলে গিয়েছি, এরকমভাবে বলে, মানে বান্ধবী তারা আর কি, মানে অন্য তারা কয় না, আমার বান্ধবী তারা কয় মানে ভুলে গিয়েছি। আর কি না, সংসার ধর্ম হয়ে গেলে না আর সময় বেড়াতে টেড়াতে বা বাপের বাড়ি যেতে মানে একদমই ভালো লাগে না। আর কোনো বোন টোনও বিয়ে হয়েছে, কাকাতো যারা বোন বিয়ে হয়ে গেছে, আর একলা একলা ওখানে বাপের বাড়ি তো ভালো লাগে না, অনুষ্ঠান ছাড়া আর যাইও না। আর দেখো আগে কত মা কত কত মিস করতাম বাপের বাড়ির মানুষের, মানে আর এখন স্বামীর বাড়িতেই সব কিছু, আর স্বামীর বাড়ির ফ্যামিলি সব কিছু আমার, আর আমার বাপের বাড়ি আমার তো যাওয়াই হয় না, আমার তারই ভালো, মানে আমার বাড়ির ফ্যামিলিও খুব ভালো জানো। আমার অনেক ভিডিও করি, মানে অনেক আমাকে সাপোর্ট করে। আমি আজকে সাপোর্ট না করলে আমি জামার সাপোর্টে কিন্তু সব কিছু হয় না, বাড়ির একটা পরিবারেরও একটা সাপোর্ট লাগে, কিন্তু আমি এই সাপোর্টটা আমি সবসময় আমি ওদের কাছ থেকে, ছোটো বড়ো সবার কাছ থেকে আমি পাই, তাই আমি তোমাদের সঙ্গে ভিডিও করতে পারি। আমার হাজব্যান্ডও আমাকে খুব মানে আমার ইয়ে করে বা হেল্প করে। আর তো জানো, আমাকে সবাই হেল্প করে, তাই আমি ভিডিও বানাতে পারি। আর সব কিছু, এভরিথিং, আমি সব কিছুই করতেও পারি। আমার কেউ মানা করে না। আমার বাড়িতে বাসুর আছে, তিন বাসুর আছে, কিন্তু আমার কেউ মানা করে না। আমার জাল হয়তো খুব ভালো, সত্যি কথা যেন, মানে সত্যি কথা বলতেছি, নিজে ভালো হলে মানে জগৎ ভালো, নিজে ভালো না তো জগৎ ভালো করতে হইব। তো চলো, অনেক বক বক করে নিয়েছি, আর বেশি বক বক করান ভালো না। আর তো চলো দেখবে ব্লগটা। তো আজকে রেসিপিটাও তোমাদেরকে দেখাবো, মানে ভালো করে দেখাতে পারতাম না, তোমাদের দাদাভাই কাজে যাবে তাই। তো বন্ধুরা, তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। আর এখানে দেখো নিয়েছি ডাটা, আর ডাটা দিয়ে উনুনটাতে ধরিয়ে দিয়েছি আগে, জানো। তেল দিয়ে দিব। আর এখানে নিয়েছি সরষা বাটা আর পেঁয়াজ রসুন বাটা। তবে একটা দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো তোমাদেরকে। অনেকদিন তো রেসিপি দেখানি হয় না। এখন শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে পাঁচফোড়ন দিয়ে দিব, পাঁচফোড়ন। আর এটা দিয়ে কৌড়া বানানো যাবে, মানে কৌড়া আর সর্ষে দিয়ে রান্না হবে চচ্চড়ি। তো এগুলো তোমরা খাইছো না? শুধু ডাটা দিয়ে চচ্চড়ি তোমরা খাইছো না জানি না আমি, কিন্তু আমি আজকে রান্না করে দেখাবো তোমাদেরকে। দেখো, পাঁচফোড়নটা সম্বার দিয়েছি। দিয়ে দিব, দেখো। সামনে তোমরা দেখতে পারবে, আমার একটা সামনে এই দেখো, দিয়ে চচ্চড়ি বানানো হবে সর্ষে দিয়ে। এখানে লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে ঢেকে দেবো।
তো দেখো খুব সুন্দর হয়েছে। আর এই রান্না করতে এটা একটু তেল লাগে বেশি, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ। তো দেখো নামানিতেছি, হয়ে গেছে। দেখো একটা বাটিতে নামাচ্ছি। তো দেখো রেসিপি তো দেখলে বন্ধুরা, দেখো খুব সুন্দর হয়েছে। তো দেখো সকালে কী কী রান্না করেছি, এখানে উস্তা ভাজি, আর এখানে শুটকি, আর এখানে ডাল শুটকি রান্না হয়েছে, আর এখানে চচ্চড়ি তো দেখলেই অলরেডি। আর কতগুলো রান্না করব, আর রয়েছে সব তো দেখানো সম্ভব না, তো তোমাদেরকে এতটুকু দেখাচ্ছি।